সেবার মূল বস্তু, সেবার মূলধন হচ্ছে ভক্তি। এই জন্য মধ্যাহ্নকালে যখন ভোগ হয় তখন সবাই মানে আমরা ভক্তিটা দিব কখন, মানে উপযুক্ত সময়টা কখন, কখন জীবের ভক্তি দেওয়া কর্তব্য, এই তত্ত্বটা শেখানোর জন্য তিনি মধ্যাহ্নকালের সেবাটায় গুরুত্ব দিয়েছেন। মধ্যাহ্নকালে সেবায় বসেছেন এবং মধ্যাহ্নকালে শ্রীবাস সেবা দিয়ে নয়ন জলে ভক্ষ প্লাবিত করে করজোড়ে মিনতি করিতে করিতে সেবা দিচ্ছেন। এ জগতে যা আছে সব তো তোমার, এখানে আমাদের কিচ্ছু নেই, আমরা কিছু সৃষ্টি করতে পারি, সৃষ্টি করতে পারে কিছু? কেউ তো কোনো কিছু সৃষ্টি করতে পারে না। তাই জীবের কিছু নেই যে সে তোমাকে দিতে পারে। তাই আজকে আমি তোমাকে কিছু দিতে পারলাম না, মানে আমার তো নেই। কাঁদে কে? কাঁদে তো সেই ব্যক্তি যার কিছু নেই, যার অভাব আছে। যার অভাব নাই সে কাঁদবে কেন? অভাব থাকলেই তো কাঁদাটা আসে। তাহলে শ্রীবাসের কিচ্ছু নেই, তাই সে বলছে আমার তো কিছু নেই, আমি দিতেও পারলাম না কিছু।
এই সেরি ঘরটা দিব ফালাই।
কি আছে? যাহার কিছু নেই তার শেষ সম্বল একটাই, সে শুধু নয়নের জল দিতে পারে, অন্য কিছু আর দিতে পারে না, কিছু অবশিষ্ট নেই তো। তাই ভক্ত তখন ভগবানের জন্য কাঁদে যে আমি দিতে পারলাম না, আমি অক্ষম, আমি কাঙাল, আমি এত বড় কাঙ্গাল যে আমার মতো কাঙ্গাল দ্বিতীয় কেউ নেই। সবাই সব দিতে পারে, কিন্তু আমার মতো কাঙ্গালে তো তোমাকে কিছু দিতে পারে না। যে কোন এই জগতে কাঙ্গাল কারা?
টাকা আছে, গাড়ি আছে, আমার হয়, সেটাই আমি চাই। কিন্তু একজন শুদ্ধ ভক্ত এটা চায় না। যেটা আমরা চাই, সবাই চাই, যার জন্য লালায়িত, যার জন্য আমরা চেষ্টা করছি, এত প্রচেষ্টা, এত চেষ্টা কেন? শুধু আরো বড় হোক, আরো কিছু হোক। একটু ভেবে দেখেছেন যে আরো কিছু হোক, ওটা কার জন্য চাইছি আমি? ওটা যদি আরো হয়, আমার লাভটা কি হবে? এখানে আমার ভাগটা কোথায় থাকবে? আমি অনেক টাকা রেখে গেলাম, ওখানে কি আমাকে ভাগ দিবে? না আমার সঙ্গে দিবে? না আমার সঙ্গে যাবে? না আমার ব্যাপারে দাঁড়িয়ে টাকায় কথা বলবে যে অনেক টাকা ছিল, হ্যাঁ, ওই টাকাটা তোমাকে দিয়ে দিই, তুমি পার করে দাও। টাকা তো ওটাও বলে না, যেহেতু টাকা কিচ্ছু বলে না, তাহলে আপনি যার পিছে ছুটছি আমরা, যার জন্য লালায়িত হচ্ছি, যার জন্য জীবনটা শেষ করে দিচ্ছি, এখানে আসার সময় পাচ্ছি না। এখানে বৃন্দাবন, এখানে এত বড় একটা আয়োজন, যেখানে ভগবান বললেন আমি বিক্রি হয়ে যাব, সেখানে দুফোঁটা নয়নের জলের কাছে আমি বিক্রি হয়ে যাব। তাহলে এই সিদ্ধান্ত যেখানে নেওয়া হয়েছে, তাই জীব তো অসহায়, এই কলিজীব কিন্তু অসহায়, কিন্তু আমরা নিজে যে অসহায় সেটা বুঝতে পারি না। ভগবান বুঝতে পারলেন, তাই তিনি সিদ্ধান্ত নিলেন এই অসহায় জীবকে একমাত্র আমার নিজে সুযোগ করে দেওয়া ছাড়া অন্য কোনোভাবে এই জীবের গতি হবে না। তাই তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করতে বাধ্য হলেন যে আমার বৃন্দাবনে থাকলে হবে না, এই বৃন্দাবনটা আমার নিয়ে যেতে হবে। বৃন্দাবন নিয়ে আমি জীবের ধারে চলে যাব, জীব তো বৃন্দাবনে আসতে পারবে না, আমাকে বৃন্দাবন নিয়ে জীবের ধারে। এই জন্য রাধারানীকে সঙ্গে নিয়ে, তার পার্ষদকে সঙ্গে নিয়ে, অষ্ট সখীকে নিয়ে, মানে নিত্যধামে যে পার্ষদগুলা থাকেন সবাইকে নিয়ে তিনি বৃন্দাবন নিয়ে চলে আসলেন আমাদের কাছে। আর আমরা কেমন? আমরা আসতে পারছি না। তিনি আসলেন, যেখানে আমরা যেতে পারবো না ওটাকে সস্তা করে দিলেন যে তুমি তো খুঁজে পাবে না, আর এমন তপস্যাও তুমি করতে পারবে না যে তুমি আমার কাছে আবে, তাই তোমাকে আমি করুণা করতে যাচ্ছি। মানে ভগবান এখন আমাদের করুণা করতে এসেছেন, দয়া দেখাচ্ছেন, কৃপা করতে এসেছেন, আর আমরা কৃপা নিতে চাচ্ছি না।
তিনি ধন নিয়ে এসেছেন, কিন্তু আমরা ধন নিচ্ছি না। আজকে যদি 10 কেজি চাল দেয়, 20 কেজি চাল দেয়, সিরিয়াল এই 10 কেজি চাউলের জন্য রাত থাকতে বসে থাকে, সারাদিন বসে থাকে, একেবারে সন্ধ্যায় বাড়ি ফিরে। কোথায় গিয়েছিলে গো? রিলিফ আনতে গিয়েছিলাম। হ্যাঁ, ক কেজি দিয়েছে? কয় মাত্র 10 কেজি। 10 কেজি রিলিফের জন্য আপনি সারাদিন কাটাতে পারেন? হ্যাঁ, আমার অনাদিরাদি গোবিন্দ যে ধন নিয়ে এসেছেন, যে ধন দিতে এসেছেন, যেটা কেউ দিতে পারে না, কারো কাছে নেই যে ধন, সেই ধন তিনি নিয়ে এসেছেন। যে সবাই সবকিছু দিতে পারে, কিন্তু আমি যেটা দিব সেটাতে কেউ দিতে পারবে না। হরে কৃষ্ণ, হরে রাম, রাম রাম, হরে হরে।
কি দেখছো?
আমি যে ধন কোনোদিন কোনো কালে কোনো মন্বন্তরে কোনো কল্পে আমি জীবকে দেইনি, এবার আমি সেই ধন নিজের হাতে দেব। আমি নিজেই যাব, আমি কাউকে প্রেরণ করব না। এবার আমাকেই যেতে হবে। এত করুণা তার, সব কিছু ছেড়ে দিয়ে তিনি কাঙ্গাল হতে বাধ্য হলেন। আগে আমি নিজে কাঙ্গাল হব, কাঙ্গাল হয়ে আমি কাঙ্গাল তত্ত্ব শিক্ষা দিব। আমি নিজে কাঙ্গাল।
হব? কাঙ্গালকে ভালোবাসি। কাঙ্গাল কিভাবে হতে হয়, সেই কাঙ্গাল তত্ত্ব শিক্ষা দিতে তিনি স্বয়ং নিজে কাঙ্গাল হয়েছে। আমরা তো কাঙ্গাল চিনি না, আমরা কাঙ্গাল চিনি। কাকে চিনি? এই জগতে যার কিছু নেই, যার ঘর নেই, যার বাড়ি নেই, যার গাড়ি নেই, যার টাকা নেই, অলংকার নেই, অট্টালিকা নেই, আমরা তাদের যে ওর কিছু নেই, ও কাঙ্গাল। কিন্তু আমার গোবিন্দ বলছেন ওটা ঠিক নয়, এই তত্ত্বটা তোমাদের শিখাতে হবে। শিখাতে হলে কি করতে হবে? নিজেকে আচরণ করতে হবে। নিজে আচরিয়ে ধর্ম জীবকে শেখায়। নিজে আচরণ না করিলে শেখানো কি যায়? এই জন্য আচরণটা তিনি ধরলেন, তিনি ঐশ্বর্য, উনি ঐশ্বর্যপূর্ণ হয়ে তিনি কেন কাঙালের ঠাকুর বলবেন? যে উপাধিটা আমরা ভালোবাসি না, যে উপাধিটা আমরা কেউ দিতে চাই না, কেউ যদি কাঙাল বলে আমার মনটা খারাপ হয়ে যায়, তুই আমাকে কাঙাল বললি কেন? আর সেই উপাধিটা তিনি নিলেন, যেটা কেউ চায় না, কেউ নেয় না, আমাকে বলেও না যে তুমি আমাকে কাঙাল বানিয়ে দাও, শুধু বলে আমাকে তুমি বড় করে দাও, আরো দাও, আরো দাও।
মারবো মারবো।
যার জন্য তিনি এসেছেন সেটা কেউ দেয় না, কিন্তু আজ শ্রীবাসের গৃহে যখন সেবা হচ্ছে, আজকে সেই ধন, যে ধনের জন্য লালায়িত হয়ে বৃন্দাবন পরিত্যাগ করে কাঙ্গাল নাম ধরে ধরাধামে আসলেন, ভগবত তত্ত্ব ছেড়ে দিয়ে মানুষ হলেন, সেই ধনটা পেয়েছেন কোথায়? শ্রীবাসের কাছে। কারণ ভগবানের সব আছে, কিন্তু জীবের কাছ থেকে ভক্তিটা আশা করছে। আমি কাঙাল নাম ধরেছি, আমার সব আছে, কিন্তু অভাব হচ্ছে ভক্তের ভক্তি। সেই অভাবটুকু পূর্ণ করার জন্য তিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ধরাধামে আসলেন।
জয় রাধা কৃষ্ণ।